সৃষ্টিতে শেরেক বলিয়া কিছুই নাই, ইহা জিন মনের ভ্রান্ত ধারণা, যাহা জিন হইতে মানুষের মধ্যেও অবস্থান লইয়াছে। সৃষ্টির সর্বত্র আল্লাহ রব রূপে বিরাজিত হইয়া আহাদ রূপ ধারণ করিয়া আছেন। সমূহ সৃষ্টি সহকারে আমাদের সকলের আপন আপন রব সমষ্টিগতভাবে বিচিত্র আহাদ রূপ ধারণ করিয়া একক হইয়া আছেন। জিন এবং মানুষ যত প্রকার শেরেক করিয়া থাকে, সেটা আহাদের সঙ্গে এবং আহাদকে লইয়াই করিয়া থাকে। জিনদের এই ক্ষুদ্র মমিন দলটি কোরআন হইতে রাসূলের বয়ান শুনিয়া তাহাদের শেরেক সম্বন্ধে সম্যক অবগত হইয়া শেরেক পরিত্যাগ করিবার সংকল্প গ্রহণ করিয়াছিল। ইহার ফলে তাহারা তৌহিদ বিষয়ে রাসূল পাক আলাইহি সালাতু ওয়াস সালাম হইতে যেই অভিজ্ঞতা অর্জন করিয়াছিল, তাহা দ্বারা মানব এবং জিন জাতির জীবন দর্শনের পরিশুদ্ধ পথ নির্ণয় করিয়া দিতেছে। প্রথমেই যৌনলোভ হইতে মুক্তির প্রয়োজনীয়তার কথা উল্লেখ করা হইল। মানুষ নিজেদের জীবনে যৌনলোভের প্রশ্রয় দেওয়ার উদ্দেশ্যে আল্লাহর স্বভাবের মধ্যেই যৌনলোভের অস্তিত্ব সন্ধান করিতে চায়, এমনকি তাহাতে ইহা আরোপ করিয়াও থাকে। অথচ মানুষের প্রথম পিতা মাতাকে এই অপরাধে জান্নাত হইতে বাহির করিয়া দুনিয়ায় ফেলিয়া দেওয়া হইয়াছিল। আল্লাহর বিধান চিরন্তন, তাহার নিয়মের পরিবর্তন নাই। যৌনলোভ মন হইতে ত্যাগ না করা পর্যন্ত কেহই জান্নাতে প্রবেশ লাভ করিতে পারে না। এই কথার উল্লেখ কোরআনে অন্যত্র বিস্তারিতভাবে আছে। আদমের নফসের মধ্যে ইবলিস নামক জিনকে সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে মিশিয়া থাকিবার অধিকার দান করিবার পর হইতেই স্বয়ং আদমকে এবং পরে মহামানবগণের মারফত আদমের সকল বংশধরগণকে জিনের প্রভাব হইতে সাবধানতা অবলম্বনের তাগিদ দিয়া আসিতেছেন। কিন্তু সকল যুগেই মানুষ স্বেচ্ছাচারিতার বশবর্তী হইয়া উক্ত নির্দেশ অমান্য করিয়া আসিতেছে। দুনিয়া হইতে মুক্ত হইয়া জান্নাতবাসী হইতে চাহিলে এই বিষয়ে সাবধানতা অবলম্বন করিতেই হইবে। বাহিরের জিন এবং বিশেষ করিয়া ভিতরের জিন মন্যতা, এই জিন মন্যতা হইতে অবশ্যই সতর্ক হইয়া চলিতে হইবে, নতুবা জাহান্নামে অধপতন অনিবার্য। উক্ত আলোচনাটুকু সুফি সদরুদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ রচিত কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থ হতে সূরা জিনের 1 থেকে 6 নং আয়াতের সার কথা হতে নেওয়া হয়েছে।